অনেক দিন ধরে কবিতা বলা হয় না, আর প্রচুর রিকোয়েস্টও আসছে, দিদি কতদিন হলো বলো তো কবিতা বলো না, কতদিন হলো বলো তো কবিতা শোনাও না। হ্যাঁ, এটা সত্যি, আমি হয়তো কবিতা নিয়ে ভিডিও করি না, কিন্তু কবিতা আমি পড়ি বা কবিতা আমি শুনি। কবিতা না থাকলে তো আমি হারিয়ে যাব, তাই না? তাই সেই ভালো লাগা ভালোবাসা নিয়ে একটি কবিতা, আমার মনের খুব কাছের একটা কবিতা তোমাদের সাথে আজকে শেয়ার করছি অনেক দিন পর। যদি ভালো লাগে একটু ভালো কমেন্টস আশা করব, কারণ আমার ভালো লাগা আমার ভালোবাসার আরেক নাম তো কবিতা। তাই এই কবিতাটাও কিন্তু একটাই প্রশ্ন, কবিতাটাও কিন্তু ভালোবাসাই নিয়ে। কবিতাতে একটাই প্রশ্ন, ভালোবাসা ঠিক কেমন, কাকে বলে প্রেম? সবার মানেই মাঝেই একটা প্রশ্ন থাকে, ভালোবাসা ঠিক কী রকম হয়, প্রেম ঠিক কী ধরনের হয়। তাই এই কবিতাটা মূল সুর প্রেম কাকে বলে, ভালোবাসা ঠিক কেমন। কবিতাটার নাম আমি, লিখেছেন শুভ দাশগুপ্ত। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি আমি শুধু এটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে, ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে আমার পাশে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে, সেদিন সকাল আহির বহিরের সুরে স্নান করে, সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলি নক্ষত্রের আশীর্বাদ পুত হয়ে ওঠে, সেদিন মধ্য দুপুর স্তব্ধতার চৌরসিয়ার গৌর সানং বাজতে থাকে, বাজতেই থাকে। আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি, শুধু এটুকু বুঝি যেদিন তুমি আমায় সত্যি কাছে টানবে, রাখবে তোমার অলৌকিক ঠোঁটে আমার ঠোঁট, সেদিন আমি বিশ্ব জয়ের পথে পা বাড়াবো। হ্যাঁ, সেদিন আমি আলেকজান্ডার, আমি অর্জুন, আমি আমি ঈশ্বর। ধন্যবাদ। যদি ভালো লাগে please like, share and subscribe.